হাঙ্গেরি প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা নতুন হাঙ্গেরিয়ান ভাষা বলা শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু হাঙ্গেরিয়ান শব্দ ও বাক্য বলা শেখাবো। তাই ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা ফার্স্টে শব্দ শেখাবো, লাস্টে বাক্য শেখাবো। প্রথম শব্দটি আছে কোথায়। আমরা বলি না কোথায় আছে, কোথায় যাচ্ছ, কোথায় একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড। তো কোথায় বলতে গেলে আমরা বলবো আহল। আহল মানে হচ্ছে কোথায়। তার পরবর্তীতে আছে নতুন। নতুন কোন একটা জিনিস, এই নতুন যদি আমরা হাঙ্গেরিতে বলতে যাই তাহলে আমরা বলবো উই. উই মানে হচ্ছে নতুন। বলুন তো কি মানে নতুন? উই মানে নতুন। তার পরবর্তী শব্দটি আছে কেমন। কেমন বা কিভাবে, এটাকে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো হোগিয়ান। হোগিয়ান মানে হচ্ছে কেমন বা কিভাবে। কেমন যেটাও হোগিয়ান হবে, কিভাবে এটাও হোগিয়ান হবে, একই। তো নেক্সট আমাদের ওয়ার্ডটি আছে ডাক্তার। ডাক্তার বা ডক্টর যেটাই বলেন, এটাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলা হয় ওরভস। ওরভস মানে হচ্ছে ডাক্তার বা আমরা চিকিৎসক বলি যাদেরকে, চিকিৎসা করে আমাদের, এটাকে বলা হয় ওরভস। নেক্সট ওয়ার্ড আমাদের আছে গাড়ি। গাড়ির তো সকলেরই প্রয়োজন হয় যাতায়াতে, তো এই গাড়ি এটাকে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো আউতোত। আউতোত মানে হচ্ছে গাড়ি। পরবর্তীতে আছে আমার, মানে কোন একটা জিনিস আমার, ইংরেজিতে আমরা বলি মাই, মাই মানে আমার, কিন্তু হাঙ্গেরিয়ান ভাষাতে আমরা বলবো অজিন। অজিন মানে হচ্ছে আমার। তার পরবর্তী শব্দটি আছে খাওয়া। খাবার খায় সকলে, খাওয়া ইংরেজিতে আমরা বলি ইট। আসলে ই এ টি ইট, এই ইট মানে তো ইংরেজিতে খাওয়া, আর হাঙ্গেরিয়ান ভাষাতে বলা হয় এন্নি। এন্নি, এন্নি মানে খাওয়া। কি মানে খাওয়া? এন্নি মানে খাওয়া। তারপরে আছে বাড়ি। বাড়ি আছে না সকলের? বাড়ি বা ঘর যেটাই বলেন, এটাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলা হয় ওথন। ওথন মানে হচ্ছে বাড়ি। ইংরেজিতে আমরা হাউস বলি বা হোম বলি, যেটাই বলি এটাকে আমরা বলবো ওথন। কোথায় ওথন বলবো? হাঙ্গেরিতে।
যাই হোক, আমরা পরবর্তী স্টেপে যাব। পরবর্তী স্টেপের প্রথম শব্দটি আছে এটা। এটা বা এই বা এইটা বলতে গেলে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো এজ। এজ, এজ মানে এটা। তারপরে আছে শার্ট। শার্ট বা জামা যেটাই বলেন, আমরা শার্ট বলি বা জামা বলি, এটাকে হাঙ্গেরিতে বলা হয় ইং। ইং, ইং মানে শার্ট বা জামা। উচ্চারণ করবেন আমার সাথে সাথে। এজ মানে এটা, ইং মানে শার্ট। এর পরবর্তীতে আছে শরীর। শরীর বা বডি যেটাই বলেন, শরীর বলি, অনেকে বডি বলি, এটাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো তেস্টেত। তেস্টেত মানে হচ্ছে শরীর। তারপর আছে ক্লান্ত। ধরুন কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, তো এই ক্লান্ত এটাকে কি বলবো? এটাকে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো ফারাত। ফারাত মানে হচ্ছে ক্লান্ত। এরপর আছে অসুস্থ। অসুস্থ এটাকে আমরা ইংরেজিতে কি বলি? ইংরেজিতে আমরা বলি সিক। সিক মানে অসুস্থ, কিন্তু এটাকে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো বেতেগ। বেতেগ মানে হচ্ছে অসুস্থ। তারপর আছে জানা। জানা এটাকে আমরা ইংরেজিতে বলি no, K N O W, no. এই নো মানে হচ্ছে জানা, কিন্তু হাঙ্গেরিয়ান শব্দতে বলা হয় বা হাঙ্গেরিয়ান ভাষাতে বলা হয় তুদনি। তুদনি মানে হচ্ছে জানা। পরবর্তী শব্দটি আছে পরিচিত। দেখুন, আপনি আমার পরিচিত বা আপনি আমার চেনা, এই চেনা বা পরিচিত এই ক্ষেত্রে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো ইসমেরত। ইসমেরত মানে হচ্ছে পরিচিত। কি মানে পরিচিত? ইসমেরত মানে পরিচিত। তো আমরা পরবর্তীতে আবারও সাতটি বা আটটি শব্দ শিখে শব্দ শেখানো শেষ করব, তারপর বাক্য শেখাবো। এখন আছে কি দেখা। দেখা এটাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলা হয় লাস্ট। লাস্ট মানে হচ্ছে দেখা। তারপর আছে যাওয়া, যেটাকে আমরা ইংরেজিতে বলি গো। গো মানে যাওয়া, আর এটাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলা হয় মেন্নি। কি মানে বলুন তো? মেন্নি। মেন্নি মানে কি? যাওয়া। ইংরেজিতে আমরা বলি গো, গো মানে যাওয়া। নেক্সট ওয়ার্ডটি এখানে আছে এখন।
এখন আমি ভিডিও করতেছি, এখন আপনি মোবাইলে ভাষা শিখতেছেন। তো এই যে এখন, এটাকে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো ইয়ালাল্লাগ। ইয়ালাগলাগ হাঙ্গেরিয়ান শব্দ, এটার বাংলা হবে এখন। আমাদের নেক্সট ওয়ার্ডটি এখানে আছে পরে। ধরুন এখন আবার কোন একটা জিনিস পরে করব, তো এই পরে বলতে গেলে আমরা কি বলবো? পরে এটাকে আমরা বলবো উতান। হাঙ্গেরিয়ান ওয়ার্ড উতান, এটার বাংলা হবে পরে। নেক্সট ওয়ার্ডটি এখানে আছে বই। আমরা বই, এটাকে আমরা ইংরেজিতে বলে থাকি বুক। বুক মানে বই, ইংরেজি আমরা সকলেই জানি, কিন্তু হাঙ্গেরিয়ান ওয়ার্ড কি হবে? এটার হাঙ্গেরিয়ান হবে কনিভ। কনিভ মানে হচ্ছে হাঙ্গেরিয়ান ওয়ার্ড হচ্ছে কনিভ, এটার বাংলা হবে বই, আর ইংরেজিতে আমরা বলি বুক। নেক্সট এখানে আছে বাতাস। বাতাস বা বায়ু বা হাওয়া, যেটাই আমরা বিভিন্নভাবে বাংলাদেশে বলি, কিন্তু হাঙ্গেরি হাঙ্গেরিতে আমরা এটাকে বলবো সিল। সিল মানে হচ্ছে বাতাস বা বায়ু, যেটাই বলেন। তার পরবর্তীতে আছে আগুন। আগুন বা যেটাই বলেন ফায়ার, যেটাই বলেন, এটাকে আমরা হাঙ্গেরিতে বলবো তুজাত। তুজাত মানে হচ্ছে আগুন। তো আমাদের শেষ শব্দ, আজকে শব্দ শেখানোর লাস্টে যে শব্দটি আছে সেটা হচ্ছে পানি। পানি, পানি কিন্তু হিন্দি, যদিও বাংলা হবে জল, তো এটাকে বলা হয় ভিজ। ভিজ, হাঙ্গেরিয়ান ওয়ার্ড ভিজ মানে হচ্ছে পানি বা জল, যেটাই বলেন। ইংরেজিতে আমরা ওয়াটার বলি এটাকে। সো ভিউয়ার্স, এই শব্দগুলোকে অবশ্যই মুখস্থ করে রাখবেন। আর এখন সামান্য বেসিক কয়েকটি বাক্য শেখাবো। তো পরবর্তীতে বাক্যগুলা যারা শিখতে চান তাদের কিন্তু আগের শব্দগুলো আগে শিখতে হবে। তো অবশ্যই আগে শব্দগুলো শিখে পরবর্তীতে বাক্য শেখার চেষ্টা করবেন। যাই হোক, আমাদের এখানে প্রথম বাক্যটি রেখেছি, আপনি কেমন আছেন? কাউকে যদি জিজ্ঞাসা করি যে আপনি কেমন আছেন, ইংরেজিতে আমরা বলি how are you, কিন্তু হাঙ্গেরিয়ান ভাষাতে আমরা বলবো হোগি ভাগ। হোগি ভাগ মানে হচ্ছে আপনি কেমন আছেন। হোগি ভাগ কোথায় বলবো? হাঙ্গেরিতে। আর কেমন আছেন আমরা কোথায় বলি? বাংলাদেশে। এর পরবর্তী সেন্টেন্সটি আছে, আপনি কোথায় যাচ্ছেন? কাউকে আমি জিজ্ঞাসা করতেছি হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ? ইংরেজিতে বলবো হোয়ার are you going, কিন্তু আমরা হাঙ্গেরিতে এটাকে বলবো হোবা মিস। হোবা মিস মানে হচ্ছে আপনি কোথায় যাচ্ছেন বা তুমি কোথায় যাচ্ছ। আপনি কোথায় যাচ্ছেন বা তুমি কোথায় যাচ্ছ, এই ক্ষেত্রে আমরা কি বলবো? হোবা মিস।
এর পরবর্তীতে আছে আপনার বাড়ি কোথায়। আপনার বাড়ি কোথায় বা তোমার বাড়ি কোথায়, এটা যদি আমরা বলতে যাই, সে এটা বলতে গেলে আমরা ইংরেজিতে বলি where is where is your house বা হোয়ার is your home, কিন্তু আমরা এটাকে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো হোলভান আ হাজাদ। হোলভান আ হাজাদ মানে হচ্ছে আপনার বাড়ি কোথায়। তো যাই হোক, এখানে কিন্তু বাক্য কোনো মিলিয়ে দেওয়া নেই, এখানে বেসিক চারটি বাক্য দেওয়া আছে উল্টা পাল্টা, যদিও মানে বাক্যগুলো আপনাদেরকে শিখিয়েছি দরকার দেখে এগুলা দিয়েছি। এর পরবর্তী বাক্য ঠিকই আছে, আমি কাজে যাব। ধরুন কেউ বলতেছে আমাকে যে তুমি কোথায় যাচ্ছ, আমি বলতেছি আমি কাজে যাব। এটা বলতে গেলে আমাদেরকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলতে হবে মে গিয়াক দোয়াগজনি। মে গিয়াক দোয়াগজনি মানে হচ্ছে আমি কাজে যাব। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা যারা আজকের ভিডিওটি দেখেছেন, ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে যারা একদম নতুন তারা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।